শুভ সকাল আমার পরিবার। চলে আসলাম আবার নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং নতুন একটা দিনের শুভেচ্ছা। সবাই আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের দিনটা সকালটা খুবই সুন্দর, আকাশ মেঘলা, খুব মাঝে মাঝে ঝোড়ো একটা হাওয়া, কখনো জোরে হচ্ছে কখনো আস্তে, আর মৃদু মৃদু হাওয়ার সাথে আমার কাজকর্ম শুরু হয়ে গেছে। আমার নিত্যকার যেসব কাজকর্ম আমি করি সেগুলো দেখো করা শুরু করে দিয়েছি। আমার সকালে বাসন মাজা, ঘর পরিষ্কার করা, জামা কাপড় ধোয়া, এগুলো আমি সব করে নিয়েছি। আর এখন এই মুহূর্তে আমি যেসব জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, জল ঝরার জন্য প্রথমে রেখে দিয়েছিলাম, জল ঝরে যাওয়ার পর আমি সেগুলো সব মেলে দিচ্ছি। যেহেতু আকাশটা মেঘলা, রোদ্দুর উঠছে কিন্তু রোদ্দুরের সেই তেজ নেই, কখনো রোদ্দুর থাকছে মানে উকি মারছে, কখনো চলে যাচ্ছে। তো সেজন্য আমি চেষ্টা করেছি যে ভালো করে জামা কাপড়ের জলটা ঝরিয়ে মেলার, যাতে তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়। আর এবং আমি জামা কাপড় মেলে দেওয়ার পরে না বারবার বাইরে এসে সেগুলোকে উল্টে পাল্টে দিয়েও গেছি এবং প্রত্যেকটা জামা কাপড়ে ক্লিপ লাগিয়ে দিয়েছিলাম যাতে হাওয়াতে সব পড়ে না যায়।
তো এইভাবেই আমি আমার দিন কাজের মাধ্যমে শুরু করেছি। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আমার ভিডিওগুলো, যেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং আমি সব সময় চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার, কারণ এতে আমি একটা অন্যরকম তৃপ্তি পাই এবং তোমাদেরকেও সেই আনন্দটা দেওয়ার আমি চেষ্টা করি। আমি জানি তোমাদের ভালো লাগে, অবশ্যই ভালো লাগে আমার এই ভিডিওগুলো দেখে, এবং আমারও খুব ভালো লাগে তোমাদেরকে ভিডিওগুলো দিতে পেরে। তো আজকের দিনটা যেহেতু এতটাই ভালো ওয়েদার, তো কাজকর্মের না মনটাও খুব মানে ভালো ছিল, মানে কাজ করতে খুব ভালো লাগছিল, কষ্ট হচ্ছিল না, তো সেরকমভাবে কোনো কষ্ট হচ্ছিল না। যেমন গরম থাকলে খুব ঘাম হয়, গরমে হাঁপিয়ে উঠি, মনে হয় কত তাড়াতাড়ি কাজগুলো শেষ করব। আর আজকে না কাজ করছি কিন্তু খুব আস্তে আস্তে, কেন বলো তো, ভালো লাগছিল, আমি তাড়াহুড়ো করছিলামই না, আমি জানি করব। তার মধ্যে ও তো অফিস চলে গেছে।
চলো, কালকে পায়েস দিয়ে গেছিলো আমার চা, খাওয়া হয়নি, তাই এখন আমি মুড়ি দিয়ে টিফিন করবো ভাবছি। চলো খাই। ভাতটা বসিয়ে দিলাম এইমাত্র, বুঝেছো, আমার একার জন্য তো, ও তো অফিস চলে গেছে, আর আজকে ও জল মুড়ি খেয়ে গেছে। আর আমি এই যে পায়েস বার করেছি, এটা কালকে যা দিয়ে গেছিলো, ওর কালকে জায়ের ছেলের বার্থডে ছিল, তো পায়েস করে বাড়িতে দিয়ে গেছিলো। তো আমি ভাবলাম তাহলে আমি এখন একটু মুড়ি দিয়ে পায়েসেই খেয়ে নিই। তো চলো আমি খেয়ে নিই, হ্যাঁ তোমরা থাকো। পায়েসটা আমি এখনও খুলিনি, কিন্তু এই খুলছি তোমাদের সামনেই, দেখো এই যে দেখো পায়েস আর মিষ্টি সব দিয়ে গেছে একসাথে। তো চলো খেয়ে নিই।
ভাতের জল তো অনেকক্ষণ আগে বসিয়েছিলাম, গরম হয়ে গেছিলো, তাই আমি চাল এরম হাতা করে করে ছেড়ে দিচ্ছিলাম জলের মধ্যে। এভাবে আমি মাঝে মাঝে হাতা দিয়েও ছাড়ি, আবার হাত দিয়েও কিন্তু চাল ছাড়ি জলে। তো আমি এভাবে বসিয়ে দিলাম ভাতটা, হয়ে যাবে, আমি তো একাই খাবো আজকে। আমি এর মধ্যে দেখো মুড়ি ঢেলে নিলাম। মুড়ি খুব বেশি ছিল না, তা অল্পই মুড়ি নিয়েছি, কেন এত তো খেলে পেটটা একদম ভরে যাবে, আর সত্যিই ভরে গেছিলো। আমি খেয়ে নিই, তোমরা দেখো।
বাইরের ওয়েদারটা দারুণ। বৃষ্টি যদি আসতো আমি এক্ষুনি বৃষ্টি থেকে ভিজতাম, এত সুন্দর ওয়েদার আজকে, এত হাওয়া দিচ্ছে। সেই সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি মেঘলা ওয়েদার, গাছের পাতাগুলো সব নড়ছে। আমি কিন্তু ঘেমে গেছি, আমার ঘাম কমছে না। রান্না হচ্ছে আজকে সোমবার, নিরামিষ, তো আমি একটা নিরামিষ সবজি করছি আর করছি আলু পোস্ত। দু রকম ডাল হয়েছে, একটা এমনি নর্মাল মুসুরি ডাল, একটা হচ্ছে টক ডাল, আর হচ্ছে এই একটা ভাজা বসিয়েছি, যেটাকে তোমরা কি বলো জানি না, আমাদের ওটাকে নেনুয়া বলা হয়, সবুজ সবুজ লম্বা লম্বা একটুখানি টাইপের দেখতে, অনেকে অনেক রকম কিছু বলে, আমি জানি না কি নাম এটা ঠিক, আমি যেটা জানি সেটা আমি তোমাদের বললাম। তো যাই হোক ভাজা বসিয়ে দিচ্ছি, দেখো তোমাদের দেখাচ্ছি। এটা বসিয়েছি তো ভাজা, আর জল বেরিয়ে গেছিলো, আমি এখনও হলুদ দিইনি, নুন দেবো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, নুন দেবো, এই নুন বলছি সরি হলুদ দেবো। হলুদ দেওয়ার পর খুব তাড়াতাড়ি হয়ে যায়, জল বেরিয়ে যায় তো তাড়াতাড়ি হয়ে যায়। এরমভাবে হাতে মোবাইল ধরে ক্যামেরা অন করে তারপরে ভিডিও করা, তোমাদেরকে দেখানোটা দরকার আমার, সে যেরমভাবেই হোক আমি ঠিক তোমাদের সামনে তুলে ধরবো। আর যখন খুবই প্রবলেম হয় তখন তো পারি না, সেটা আমি তোমাদের কাছে বলেও দিই। ওই টিফিন করার পরে না, মানে ওই যে পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেলাম, পুরো পেটটা ভরে গেছে। রান্নাগুলো চটপট সারি, তারপরে স্নান, ঘর মোছা হয়ে গেছে। আহ আবার রোদ উঠলো, রোদ উঠছে মানে নামমাত্র আবার চলে যাচ্ছে। সত্যি বলছি আমি বৃষ্টি চাইছি, বৃষ্টিটা আসলে আমি না ভিজতে চাইছি, বৃষ্টিতে ভেজার মজাটাই আলাদা বলো।
আমি যখন ছোট ছিলাম আর কি, মোটামুটি ধরো নাইন এইট নাইনে পড়ি, তো মা হয়তো রান্নাঘরে রান্না করছে, আমি কি করতাম, রান্নাঘরের দরজাটাকে আলগা করে বন্ধ করে চলে যেতাম ছাদে। বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাদে গিয়ে মনে সুখে ভালো করে ভিজতাম। আর মা যখন টের পেত রে কী হলো দরজাটা বন্ধ কেন, মা গিয়ে আমাকে ছাদে গিয়ে কানটা মুলে পিটিয়ে পিটিয়ে দিলাম, বলে হ্যাঁ শরীর খারাপ হলে কে দেখ। আমি আর ভাই খুব দুষ্টুমি করতাম। মা মা দুপুরে যদি ঘুমিয়ে পড়তো, সারাদিন কাজকর্ম করে মা ক্লান্ত হয়ে যেত, দুপুরে ঘুমিয়ে পড়তো। আমি আর ভাই সেই সুযোগটা নিয়ে দুপুরবেলায় কত দুষ্টুমি করতাম, সেই মানে তোমাদেরকে কি বলবো, সে কোথায় কোথায় চলে যেতাম, মানে অনেক দুষ্টুমি করতাম আমরা। ভোরবেলা তো তাই, মা হয়তো ঘুমোচ্ছে, সেই ভোরবেলায় বেরিয়ে গিয়ে দুষ্টুমি করতাম, সেই কোথায় কোথায় ছুটে চলে যেতাম আমরা, সেখানে আমাদেরকে খুঁজে পাওয়া যেত না, এরকম করতাম আমি আর ভাই। সেগুলো মনে পড়ে এখন জানো তো। তো যাই হোক চলো রান্নাটা সেরে নিই, পরে আসছি। স্নান তো করে নিলাম, ঠাকুরকে প্রণামও করে নিয়েছি। আজকে ঠাকুরের ধূপকাঠি আমি জ্বালাইনি, থাক আজকে আর জ্বালালাম না, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে বেজে গেছে, তো থাক আজকে আর জ্বালালাম না। এমনি ঠাকুরকে ফুল টুল তো বাবাই সাজিয়ে দিয়েছে, তো আমি এখন একটু প্রণাম করে নিয়ে ঠাকুরকে বসলাম। এবার যেহেতু সাড়ে তিনটে বাজে, একটু খেতেও হবে। সকালে তো জানোই মুড়ি আর পায়েস মিষ্টি খেয়েছিলাম, তো স্নান করে আসলে বললাম না খেতে ইচ্ছে করে না, মানে একটু বসি, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, খেয়ে নেবো। আর আজকে ওয়েদারটা তো খুব ভালো, গরম অতটা লাগছে না, স্নান করে এসে খুব ফ্রেশ লাগছে। তো চলো কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে নিই, তারপরে আমি খেয়ে নিই।
এই যে এটা হচ্ছে টক ডাল, আম দিয়ে করেছি আমার জন্য। আর এটা হচ্ছে মুসুরির ডাল, এমনি নর্মাল, এটাও মুসুরির ডালই কিন্তু আম দিয়ে করেছি। আর এটা ওর জন্য করে রেখেছি, রাত্রে খাবে ও। আর এটা হচ্ছে যে বলেছিলাম সেই সবজিটা সবুজ রঙের দেখতে, জানি না কি নাম, তোমরা বলো, আমি তো নাম একটা বলেছি। এইটা ভাজা করেছি। আর এই যে সব সবজি মিশিয়ে একটা তরকারি করেছি। আর এখানে কড়াই রেখেছি আলু পোস্ত, এই যে আলু পোস্ত করেছি কড়াই। তো এটাই এখন আমি খাবো। আর ভাতটা এখন থালায় নিয়ে নিই, ভাতটা নেব, এই যে এখানে আছে। তো ভাতটা নিয়ে চলো খেয়ে নিই। তো আসছি, হ্যাঁ খেয়ে দে। বাইরে বৃষ্টি হচ্ছে, আওয়াজটা তোমাদের শোনানোর জন্য আমি নিয়ে আসলাম, দেখা তো কিছুই যাচ্ছে না, কিন্তু বৃষ্টি হচ্ছে খুবই সামান্য, খুবই মেঘ ডাকছে।
অবশেষে কষ্টের অবসান ঘটিয়ে বৃষ্টির আগমন ঘটলো, বৃষ্টি নামলো আমাদের মধ্যে, মানে আমাদের কলকাতা শহরে। বাবা কি কষ্ট, এতদিন আমরা হাঁপিয়ে উঠেছিলাম, আর এক নিমেষে দেখো সব ঠান্ডা করে দিল। আমার খুব আনন্দ হচ্ছিল খুব, কিন্তু আফসোস আমি বৃষ্টিতে ভিজতে পারিনি। বৃষ্টিতে ভেজাটা আমার হয়ে উঠলো না, কারণ এমন একটা টাইমে নামলো, আমি যদি ওই সময় ভিজে যেতাম সমস্যা হতো।
এখন বাইরে এখন কটা বাজে জানো? এখন সাতটা বেজে গেছে, এখন বৃষ্টি হচ্ছে। আর আমি ভিডিও করেছি, খুব ভালো করে আসছে না কিন্তু অস্পষ্ট, কিন্তু আমি ভিডিও করেছি, তোমরা দেখতে পাবে। দাঁড়াও, মেঘ ডাকছে সেটা দেখো,
আমি জানালার থেকে বাইরের বিদ্যুতের ঝলকানিটাকে ভিডিও করছিলাম তোমাদেরকে দেখাবো বলে, আর আমিও ভীষণভাবে উপভোগ করছিলাম। আর গাছের পাতা দেখো পুরো জলে ভিজে গেছে, আর তার থেকে জল পড়ছে টপ টপ করে। আমার খুব ভালো লাগছিল। আর তখনও আমার বরমশাই আসতে পারেনি, ও রাস্তায় ছিল, খুব বৃষ্টির মধ্যে আটকে গেছিল।
মেঘ ডাকছে, বিদ্যুতের চমকানি, দারুণ আনন্দ লাগছে। আর আমার এখন যেহেতু ঘরের কিছু কাজ রয়েছে বলে আমি এখন বৃষ্টিতে কি ভিজতে পারছি না। আমি এখনই যাচ্ছি, এক্ষুনি ভিজবো বৃষ্টিতে গিয়ে। কিছু কাজ আছে সেগুলো করে নিয়ে আমি এক্ষুনি বাইরে যাবো। কারণ ঠাকুরকে ডাকছি বৃষ্টিটা যেন এখন থাকে। চলো।
এই রাত্রেবেলা এখন বৃষ্টি হচ্ছে, যে আমার বর এখন বৃষ্টিতে ভিজছে দেখো। আমি তো ভিজতে পারছি না, ওই ভিজছে। আর মাঝে মাঝে দেখো কিভাবে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে দেখো, যা চেয়েছিলাম, হ্যাঁ দারুণ।
অনেকক্ষণ পর আমি আবার ক্যামেরাটা অন করলাম। সেই তোমাদেরকে সন্ধেবেলায় দেখালাম বৃষ্টি শুরু হয়েছে আর ঝড় হচ্ছিল খুব। ও তখনও বাড়ি ফেরেনি, ও তখন অন the way. তা আমাকে ফোন করেছে, তখন ও মিষ্টির দোকানে একটু দই নেওয়ার ছিল, ও দই কিনে ও আমাকে বলে চলে আসবো তাড়াতাড়ি, কিন্তু হঠাৎ এমন মানে ঝমঝম করে বৃষ্টি নেমেছে ও আর দোকান থেকে বেরোতে পারেনি। তারপরে আমার অনেকক্ষণ দেরি হওয়ার পর আমি আবার ফোন করলাম, তো বললো যে ঠিক আছে আমি একটু কমলে বেরিয়ে আসবো। বললাম হ্যাঁ তুমি কমলেই বেরিয়ে আসো, এখানে কারেন্ট অফ হয়ে গেছে, অন্ধকারের মধ্যে আমার ভালো লাগছে না। তো ও বলছে তাকে চলে আসবো এখনই। আমি বললাম না না বৃষ্টি কমলেই তুমি আসো। তারপরে কিছুক্ষণ পর মানে একটু হয়তো বৃষ্টিটা কমেছে, ও তখন কি করেছে, ওর কাছে ওর কাছে ছাতা ছিল না, একটা প্লাস্টিক সবসময় ওর ব্যাগে থাকে, যেটা একটা বিশাল বড়, মানে ওর মাথা থেকে পা পর্যন্ত বড়। ও কি করেছে, ওই প্লাস্টিকটা মাথায় দিয়ে পুরো নিজেকে ঢেকে নিয়ে চলে এসছে। আর রাস্তাতে অনেকে ওকে দেখে অনেকে হাসাহাসি করেছে। ও আমাকে ফোনে বললে, আমি আমাকে দেখে হাসছে, যে হাসুক, কে কে হাসছে সেটা বড় কথা নয়, তুমি সাবধানে চলে আসো, তোমার সেফটিটাই সবচেয়ে বড় জিনিস। তো ওইভাবে সেই কারেন্ট তখন অফ, অন্ধকার, ওভাবেই বাড়িতে আসলো। তারপরে কারেন্ট আসলো, কি হচ্ছে বলো তো, কারেন্ট আসছে যাচ্ছে কিন্তু ভোল্টেজ একদম ডাউন। তারপরে এখন ফাইনালি ভালোভাবে কারেন্টটা আসলো। তাই আমি ভাবলাম তোমাদের সাথে তোমার আর কথাই হয়নি পরবর্তীকালে, তো না এবার আমি তোমাদের সামনে একটু চলে আসি। আর আমি এখন যাব ওর খাবারটা করব, ও রাত্রে পরোটা খায়, আর আমার এমনি বাদবাকি সব রান্না করাই রয়েছে, আর আমার ভাতও আছে। তো চলো আমি এখন পরোটাটা করবো। কারেন্টটা অফ ছিল বলে ওরকম যাচ্ছে আসছে কীভাবে করব। আমি অনেকক্ষণ আগেই করতে গেছিলাম, ও বললো দাঁড়াও কারেন্ট আসুক তারপরেই করো। আমি বললাম ঠিক আছে। আর আমার না এখন ওয়েদারটা এত মানে এত সুন্দর হয়ে গেছে না, পুরো ঠান্ডা, যেটা সবসময় গরমটা একটা গরম গরম ভাব থাকে ঘরটা, সেটা কিন্তু নয়, ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। আমার খুব ভালো লাগছে, মনে হচ্ছে কি ঘুমাই, কিন্তু না খাবারটা তো করতে হবে। তো চলো খাবার টাবার করে নিয়ে আমি আবার তোমাদের সামনে অবশ্যই চলে আসবো।
কারণ আমাকে ভিডিওটাও তো শেষ করতে হবে। তো চলো।
রাতের খাওয়া শেষ করে চলে আসলাম আবার ডেইলি রুটিন, যে মুখে যেটা আমি রাত্রে অ্যাপ্লাই করে ঘুমোই। তোমাদেরকে এর আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম গার্নিয়ারের একটা প্রোডাক্ট যেটা রাতে আমি অ্যাপ্লাই করি, সেটা মুখে মেখে তারপরে আমি শুতে চলে যাব, মানে ঘুমোতে চলে যাব। আর যাই হোক, আজকের মতন এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। সারাটা দিন খুব ভালো কাটালাম। আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি, ভালো থেকো সবাই।